ভিটা করবে মন চাহিলেই। একটা বলবো কেন? দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, সাইদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের কদম চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমা, সে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমা, সে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘনা ঘটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। ঠিক কিনা? যারা আজ চিল্লাইতেছেন স্বাধীনতা স্বাধীনতা, দেশ নয় তাদের আজি তাদের লাগি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার।
ফোন দিয়া বলছি কি খবর, চেয়ারম্যান আছে না গেছে? কয় ভাই চেয়ারম্যান আরো বাড়ছে। আলহামদুলিল্লাহ, চোররা বিদায় হয়, আমানতদারীরা থেকে যায়। এজন্য আপনাদের আমানতের বিশ্বস্ততা আমাদের উপরে রাখতে পারেন ইনশাআল্লাহ। টুপিওয়ালাদের কাছে যদি দায়িত্ব দেন ইনশাআল্লাহ আমানতের খেয়ানত হবে না। হ্যাঁ, দুই একটা যদি হয় সেটা ভিন্ন, এটা সব জায়গায় হইতে পারে, কিন্তু ইনশাআল্লাহ এ পর্যন্ত যারাই আছে কারো ব্যাপারে কোনো বিচার নাই। আমাদের কিন্তু একটা বিচারের জায়গা আছে, আমাদের বিচারের জায়গা আছে। বরিশালে হেদায়েতুল্লাহ আজাদী সাহেবকে কাছে রেখে নায়েব আমিরুল মুজাহিদিন বলেছিলেন যে আজাদি যদি দুই নম্বরই করে বিচারের জায়গা আছে। পীর সাহেব বলছিলেন কিনা? তাহলে এই বিচারের জায়গা আছে। সুতরাং যদি কেউ ভুল করে সোজা বলবেন যে হুজুর আপনার চেয়ারম্যান এগুলা করতেছে, চেয়ারম্যান বলবে, পীর সাহেব বলবে ঠিক আছে চেয়ারম্যানের দরকার নাই। কি বলেন, ঠিক না? এই জন্য আমাদের উপরে বিশ্বাস রাখতে পারে। শুধু ইসলামী আন্দোলনের কথা বলবো না, আমি তো বলতে চাই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র করতে গেলে বর্তমানে ইসলামী আন্দোলন সহ যত দল আছে প্রত্যেকটা ইসলামী দলের ঐক্যজোট হওয়া দরকার। সমস্ত ইসলামী দল এককভাবে ঐক্য গঠন করে বাংলাদেশের ভাগ্যাকাশে কোরআন সুন্নাহর আলো অবশ্যই আনার জন্য এই ঐক্যজোট হওয়া দরকার, ঠিক কিনা বলেন? জামাতে ইসলামী, খেলাফত মজলিস, অন্যান্য যেই দল আছে, সমস্ত ইসলামী দলগুলো একসঙ্গে হয়ে যদি কাজ করে, বাংলাদেশে কোন দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী কেউ বাংলাদেশে কোনোদিন ঠাঁই পাবে ইনশাআল্লাহ।
এই জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি আমরা।
এই জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি আমরা।
আজকের এই মজা আমি দেখতে চাই কারা কারা আছেন, এক হাজার করে পাঁচশো করে দিবেন শহীদ আহত পরিবারদের জন্য।
আজকের এই চাই কারা কারা আছেন, এক হাজার পাঁচশো করে দিবেন শহীদ আহত পরিবারদের জন্য।
একটু হাতটা উঠায় দেন আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা।
একটু একটু হাতটা উঠায় দেন আমাদের আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা।
মাশাআল্লাহ, আমার খুব কাছের বন্ধুবর শরীফ মাহমুদ সাহেব।
মাশাআল্লাহ, আমার কাছের বন্ধুবর শরীফ সাহেব।